আমি মোহাম্মদ মিজানুর রহমান, আপনাদের উৎসাহের কারণে আমি অটোক্যাডের টিউটোরিয়ালগুলো তৈরি করে অনলাইনে দিতে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। চলে যাওয়া যাক আজকের পর্বে। আজকের পর্বে যেটা অটোক্যাডের ইউনিট সেটআপটা আমরা কিভাবে দিব সেটা আজকের বিষয়বস্তু। অটোক্যাডে মূলত দুই ধরনের ইউনিট রয়েছে, একটা হচ্ছে কি ড্রয়িং ইউনিট আর একটা হচ্ছে ডাইমেনশন ইউনিট। ড্রয়িং ইউনিটকে আমরা ইনপুট ইউনিট বলতে পারি এবং ডাইমেনশন ইউনিটকে আমরা আউটপুট ইউনিট বলতে পারি। তো ইউনিট সেটআপ দেওয়ার জন্য যে কোনো দুইটা ইউনিটই দুইটা ইউনিট অবশ্যই আমরা একই ইউনিটে রাখবো আমাদের ড্রয়িং করার সুবিধার্থে। তো দুইটা সেটিং আগে পিছিয়ে হলেও সমস্যা নাই। আমরা যদি ডাইমেনশনটা আগে বোঝানোর সুবিধার্থে ডাইমেনশন ইউনিটটা আমরা প্রথমে সেট আপ দেবো। এখানে ডাইমেনশন স্টাইলে যাব, যাওয়ার পরে মডিফাই, আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, অ্যাডভান্স স্টেপে যে কথাবার্তা বলবো। এখানে মডিফাই দিব, মডিফাই দেওয়ার পরে এইখানে যেটা প্রিমারি ইউনিট, এখানে ইউনিট ফরম্যাট আমাদের থাকবে আর্কিটেকচার। এখানে অনেকগুলো অপশন রয়েছে আমাদের, সায়েন্টিফিক রয়েছে। সায়েন্টিফিক হচ্ছে কি ওয়ান পয়েন্ট থ্রি গুণ ten to the power, ten to the power একটা ইউনিট আছে। এই ধরনের ইউনিটগুলো হচ্ছে আমাদের সায়েন্স সায়েন্টিফিক আর কি। এবং যদি ডেসিমেল, মিটি মিটার, মিলিমিটার, সেন্টিমিটার এ ধরনের ইউনিটে আমরা অঙ্কন করতে চাই তাহলে ডেসিমেল। ইঞ্জিনিয়ারিং হচ্ছে কি যেমন এক ফিট তিন inch, one point two five inch, তার মানে কি এক ফিট তিন inch, one point two five feet. এই ধরনের ইউনিটগুলো হচ্ছে কি আমাদের ইঞ্জিনিয়ারিং। আর্কিটেকচার এক ফিট তিন ইঞ্চি যদি আমরা দেখতে চাই, এই ধরনের ইয়েগুলোকে আমরা আর্কিটেকচার বলবো। ফ্র্যাকশনাল তো ফ্র্যাকশনাল আকারে দেখাবে, আমরা সবসময় আর্কিটেকচারটা ইউজ করব। এবং এইগুলো বিষয়ে আমরা পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে যাওয়ার পরে কথাবার্তা বলবো, আমরা সবাই দেখবো। এবং এখানে সেট কারেন্ট দিয়ে দেবো, অবশ্যই এখানে সেট কারেন্ট, তারপরে ক্লোজ দিব। এবং এটা গেলো হচ্ছে ড্রয়িং ডাইমেনশন ইউনিটের কথাবার্তা। এখন আমরা ড্রয়িং ইউনিটেও আবার সেম, এইখানে লেন্থ টাইপ হচ্ছে কি আমাদের আর্কিটেকচার থাকবে, এখানে প্রিসিশনটা এটাই থাকবে। এটা আমরা পরবর্তীতে কি জিনিসটা কিরকম কি এটা আমরা পরবর্তীতে কথা বলবো। এখানে সবশেষে আমরা ওকে দেবো, ওকে দিয়ে আমরা কাজ করবো, করতে পারবো। তবে এখানে যেটা আমি যে কথাটা না বললেই না না বললেই না, অটোক্যাড প্রত্যেকটা অটোক্যাড ফাইল নতুনভাবে ওপেন করতে হলে প্রথমেই আমরা ইউনিট সেটআপটা দিয়ে নেব। প্রথমে আমরা ইউনিট সেটআপ দিয়ে নেব এবং ইউনিট সেটআপটা দিয়ে নিয়ে আমরা কাজ করব। আর এর জন্য আমরা প্রথমে একটু পরিচিতি সেটআপ পরিচিতিটা করে নিই। এখানে হচ্ছে কি অটোক্যাডে এটাকে বলে থাকি আমরা টাইটেল বার। আমি দেখতে পাচ্ছি এখানে অটোক্যাড দু হাজার সাত মানে কোন সফটওয়্যারে কাজ করতেছি এবং এটার যে ফাইলটা কোথায় আছে, সিতে ইউজারে মিজান ডেস্কটপ ড্রয়িং ওয়ান, এইখানে আমাদের এই ফাইলটাই কাজ করতেছে আর কি। এবং পরবর্তী দেখতে পাচ্ছি এগুলাকে মেনু, এটাকে মেনু বার বলে থাকি এবং এগুলাকে বলে থাকি টুলবার। আমরা অটোক্যাড এগুলাকে এটাকে বলে থাকি টুলবার, এটাকে বলা হয় ড্র টুলবার, এটাকেও বলা হয় টুলবার, এটাকে মডিফাই টুলবার বলা হয়, এগুলোও টুলবার, এগুলোও টুলবার, এবং এইগুলাকে বলে থাকি মেনু বার। প্রত্যেকটা কাজ অটোক্যাডে প্রত্যেকটা কাজ তিনভাবে করা যায়। একটা হচ্ছে কি মেনু বারের মাধ্যমে, একটা হচ্ছে টুলবারের মাধ্যমে, একটা হচ্ছে শর্টকাট কমান্ড ব্যবহার করে। আমরা দেখতে পাবো যে যে কোনো টুলবারের রাইট বাটন ক্লিক করলে অনেকগুলো টুলবার আমরা এখানে দেখতে পাবো। তো সব টুলবারেরগুলো আমরা অ্যাডভান্স লেভেলে যে কথাবার্তা বলবো, এখন যেগুলো না জানলে না সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ইউনিট সেটআপ শিখলাম এবং টুলবারের পরিচিতি শিখলাম, কিভাবে কোনটা কি কাজ করতে হয় অটোক্যাডে আমরা সেটা শিখলাম। এখন অটোক্যাডে ইউনিট সেটআপটা আবার কয়েকভাবে দিয়ে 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 থাকে অনেকে। ইউনিট সেটআপটা অনেকে অনেকভাবে দিয়ে থাকে, অনেকে স্টার্টআপ ডায়লগ বক্স দিয়ে থাকে, এখান থেকে ইউনিট সেটআপটা দিয়ে দেয়। আমরা যদি স্টার্টআপ ডায়লগ বক্স দিই তো এখান থেকে অনেকে একই বিষয়, আমি স্টার্টআপ ডায়লগ বক্স ওটার বাদে আমি ইউনিট সেটআপটা দেখালাম, অনেকে এভাবে ইয়ে দেয়। এখানে দেখতে পাচ্ছি স্টার্টআপ ডায়লগ বক্স আসছে, আমাদের এখানে স্টার্টআপ ডায়লগ বক্স আসছে। আমরা এখানে আছে নতুন কোনো ইয়ে করবো কিনা, এই যে এখানে ইউনিট সেটআপ, আমার অ্যাডভান্স সেটআপটা দেবো না কুইক সেটআপ, যদি অ্যাডভান্স সেটআপ যদি অ্যাডভান্স সেটআপ ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে ইউনিট আসছে, কোন ইউনিটে কাজ করবো আমরা, যেটা আমরা আগে করছিলাম সেই ধরনের ইউনিটগুলো আসছে। কিন্তু এখানে আমরা অবশ্যই আর্কিটেকচার দেবো, এই যে এক ফিট তিন ইঞ্চি এত ইঞ্চি এভাবে আসছে। যদি ইঞ্জিনিয়ারিং দিই তাহলে এই যেভাবে আসবে, পয়েন্ট আকারে আসবে, কোনো ফ্র্যাকশন আসবে না। আমরা আর্কিটেকচার দিয়ে আমরা এখানে ওকে দিব। ওকে দেওয়ার পরে অ্যাঙ্গেলটা কোথায় ডেসিমেল ডিগ্রি থাকবে, নেক্সট অ্যাঙ্গেল মেজার কোথায় থেকে জিরো, এই যে এখানে ইস্ট থেকে জিরো হবে এবং কাউন্টার করবে। অ্যাঙ্গেল ডিরেকশন এই বরাবরই করবে, এটাকে যদি দিই আমরা তাহলে এই বরাবর অ্যাঙ্গেলটা হবে, আমরা অবশ্যই এটা দিয়ে কাজ করব। এরিয়া মানে কি যে পেজে কাজ করব সেই পেজটা কতটুকা, পেজের সাইজটা, ওয়াইড কতটুকা এবং লেন্থ কতটুকা, ততটুকা দিয়ে আমরা ফিনিশ দিব। তাহলে এভাবেও আমরা একটা অটোক্যাডে ইউনিট সেটআপ দিতে পারি। আবার সরাসরি যে স্টার্টআপ ডায়লগ বক্স বাদে আমরা বাদে আমরা ইউনিট সেটআপটা দিতে পারি। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা যেটা কাজ করব, যে পার্টটা নিয়ে আসবো সেটা হচ্ছে ড্র টুলবার নিয়ে, মডিফাই টুলবার নিয়ে, লেয়ার টুলবার নিয়ে এবং এইসব টুলবারগুলো নিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই।